ঈদুল আযহা সম্পর্কে আর ঈদুল ফিতর দুটো সম্পর্কে জানি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি করতেন? ইযা গাদা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, এই বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সকালবেলা যেতেন ঈদ পড়তে, ইয়াজহারু বিত্তাকবীর, উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতিয়াল ইমাম, তাকবীর পাঠ করতে থাকতেন করতে থাকতেন যতক্ষণ পর্যন্ত ইমাম এসে খুতবা না শুরু করবে। দারাকুতনিতে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে, আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইরওয়াউল গালিল হাদিসটিকে সহিহ বলেছেন। আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওই তাকবীরগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে এই বাক্যগুলি বর্ণিত।
আপনি যে দোয়াটা ঈদের তাকবীরের জন্য পড়ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দোয়াটা জাল। দোয়াটা কি? তবারানিতে হাদিসটা উল্লেখ রয়েছে। এই হাদিসের সনদে তিনজন রাবির উপর আপত্তি রয়েছে। কয়জন রাবি? এক, আমর বিন সীমার, তিনি হলেন মিথ্যুক, ইমাম বুখারী তাকে মুনকারুল হাদিস বলেছেন। দুই, জাবের আল জুফি, ইমামে আজম আবি হানিফা তার উপর বলেছেন সে হলো সৈয়দুল কাদ্দাব, সে শুধু মিথ্যাবাদী নয়, সে মিথ্যাবাদীদের সর্দার, মিথ্যা ছাড়া সে হাদিসই বলতো না। কয়েক বছর ধরে চলে আসছে হানাফি আহলে হাদিস সবার কাছে এই দোয়া চলে আসছে। এই তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনোই এই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদ নাই। এবং এই সনদের মধ্যে তিনজন রাবি হলো মিথ্যুক। কয়জন? আপনি বলছেন না আহলে হাদিস, আপনি বলছেন না আমি সহিহ হানাফি, জাল হাদিস প্রচার করা হালাল না হারাম? ইমাম যায়েদ বিন আরকাম রাহিমাহুল্লাহ বলেছেন, মান আমিলা খবর, কার কাছে যদি খবর যায় কোন হাদিস হলো জাল বা বানোয়াট, লা ইউমালু বিহি মুতলাকান, তা দিয়ে কোনো আমল করা যায় না। ওয়া আন্নাল উজুদা কাআদাম, জাল হাদিস থাকা না থাকা সমান কথা। এবং যে ব্যক্তি জেনে বুঝে জাল হাদিসের আমল করে, ফাহুয়া মিন খাদামি শায়াতিন, সে টাটকা শয়তানের খাদেম বলে বিবেচিত হবে। আপনি শয়তানের খাদেম হতে চান? প্রথম কথা হলো এই দোয়াটা জাল। এই দোয়াটা কি? আমি বলি নাই, হাদিসের সনদ হিসেবে বলছি। কি সনদ হিসেবে? কিন্তু দোয়াটা আপনি পড়তে পারবেন দোয়া হিসেবে, ঈদের তাকবীরের দোয়া হিসেবে না, এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আপনি দোয়া হিসেবে পড়তে পারবেন। কিন্তু ঈদের তাকবীরের সাথে সুন্নাত মনে করে পড়া বিদআতের গুনাহ হবে। তার প্রশ্ন হলো তাহলে আমরা তাকবীরের দোয়া পড়বো কোনটা? জাল হাদিস তো বললাম, এবার সহিটা বলা উচিত না?
সহিটা কোথায় আছে? মুসান্নাফে আবি শাইবা চারশো বিরানব্বই পৃষ্ঠা পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার ছাত্র কাতাদা সনদে রয়েছেন যে এই দোয়াটি হলো ঈদের দিন পড়া সুন্নত। এবং যারা আমাকে বিরোধ করে কথা লিখছেন, অনেক কথা তেনা পেঁচানো কথা শেষে বলছেন সাহাবীর তাকবীরটাই উত্তম, এটা দেওয়া উত্তম। দেখ আগে কিন্তু বলে অমুক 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 বলছে, শেষ কথা কি বলছে? সাহাবীর তাকবীরটাই কি উত্তম। ইবনে আব্বাস একটা তাকবীর শিক্ষা দিয়েছেন, এটা হলো সহিহ হাদিসের সনদ দিক থেকে একেবারে টনটনে সহিহ হাদিস। বলবো কিনা? বলেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার বলেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনবার বলা উত্তম, তাই না? আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার আজাল্লু, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটা হলো সহিহ। এই দোয়াটা কি? আমরা জাল হাদিস ছাড়বো, সহিহ হাদিস কি? তো বলছে যে এই এতদিন পর্যন্ত পড়ে আসছি, কতদিন পর্যন্ত পড়েন ওইটা ধর্তব্য না, হাদিসের আপত্তি জাল, এটাই হলো ধর্তব্য। ঠিক না ঠিক? হাদিস জাল হলে আমল করা, তবে আমি কিন্তু বলছি এটা দোয়া হিসেবে আপনি এমনি পড়তে পারেন, কিন্তু ঈদের তাকবীরের সাথে খাস করতে পারবেন না। ঈদের তাকবীরের সাথে কি করতে পারবেন না? কাজ করতে পারবেন না। রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।